ট্যাংরার ঘটনা মানসিকভাবে বিপর্যস্ত করে চোদ্দ বছরের এক নাবালককে। মা, কাকিমা, দিদির অকাল মৃত্যু। চোখের সামনে সেই মর্মান্তিক ঘটনার সাক্ষী চোদ্দ বছরের নাবালক। খুব কাছের মানুষকে হয়তো খুন হতে দেখেছে সে। গাড়ির ভিতর দুর্ঘটনার আগে কতটা মানসিক অস্থিরতার মধ্য দিয়ে যায় এই নাবালক? হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর এখন কোথায় ফিরবে সে, কার কাছে?
দু ধরনের বাচ্চা রয়েছে, একটা যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত তাদের জন্য জুভেনাইল জাস্টিস অ্যাক্ট রয়েছে, আর যারা নন ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত অথচ অরফ্যান, যাদের কোনো দেখার লোক নেই, তাদের জন্য জুভেনাইল ওয়েলফেয়ার বোর্ড আছে। এমন হতে পারে অনেক সময় কোর্ট অর্ডার দেয় কোনো রিলেটিভকে যে you are you are entitled to keep the custody of the child, যদি তা না দেয় তাহলে তাকে জুভেনাইল কোর্টে প্রডিউস করে, ক্রিমিনাল কেস না থাকে তাহলে জুভেনাইল ওয়েলফেয়ার বোর্ড দেখে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তাকে সরকারি হোমে রাখার ব্যবস্থা করা হবে।
কিশোরের শরীরেও রয়েছে বেশ কিছু আঘাতের চিহ্ন। ডান বাহু, কবজি এবং গলায় গুরুতর চোট। শরীরের ক্ষতের থেকেও অনেক বেশি মানসিক আঘাত। এক নিমিষে সব হারিয়ে যাওয়া কিশোরের ভবিষ্যৎ কি হবে চিন্তায় ফেলেছে পুলিশকেও। কেননা এই নাবালকের দায়িত্ব নিতে চাননি কোনো আত্মীয়।
ট্রমা নাইনটি নাইন পার্সেন্ট লোকের কেটে যায়। ওকে, চাইল্ডহুড ট্রমা থাকলে হয়তো কিছু কিছু সময় দেখা যায় এরা বড় হলে কিছু মানসিক অসুস্থতা দেখা দিতে পারে, কিন্তু mental trauma usually that is that not last for ever. Okay, এটা কমে যায় এবং তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার অবশ্যই।
ব্যবসায় মন্দা, মাথার ঋণে পাহাড় নিয়ে পুরো পরিবারকে খুন করে আত্মহত্যার ছক, নাকি অন্য কোনো কারণ? দুই ভাইকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে যে প্রশ্নের উত্তর এখনো অধরা, সেই জট খুলতে চাইছে KOLKATA POLICE. অপরাধ, পুলিশ, আদালত, সাজা ঘোষণার বাইরে যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তা হলো, সব হারানো কিশোরের ভবিষ্যৎ কি?